আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনি বলছেন, হে বিশ্বাসীরা, হে ইমানদার বান্দারা, তোমরা আমার নবীর নামে দরুদ পড়ো, সালাম পাঠাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে এবং সালাম পাঠ করতে তিনি আদেশ দিচ্ছেন। প্রিয় দর্শক, একটি বই আছে, বইটির নাম রওজাতুল আহবাব। রওজাতুল আহবাব নামক পুস্তকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা উল্লেখ আছে এবং এই ঘটনাটি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবে উল্লেখ করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কে আমরা সকলেই কম বেশি জানি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন একজন বিখ্যাত ফকি এবং ইমাম। চার ইমামের মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন একজন ইমাম, যার মাযহাবের অনুসরণকারী লাখ লাখ মানুষ, করোড়ো মানুষ এবং এখনো পর্যন্ত যার মাযহাবকে মানুষ অনুসরণ করে চলেছেন। তো ঘটনাটি হচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একজন বিখ্যাত শাগরেদ ছিলেন। সেই ছাত্রের নাম, সেই শাগরেদের নাম হচ্ছে হযরত ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তো ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে দেখার পর তিনি প্রশ্ন করলেন, হুজুর, কবরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছেন? তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন যে দেখো বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে খুব খুব মর্যাদা দিয়েছেন, খুব সম্মান দিয়েছেন যে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি খুব খুশি হয়ে গেলেন যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ক্ষমাপ্রাপ্ত হয়েছেন। এরপর ইমাম শাফি রহমতুল্লাহ বললেন, বাবা, আমি জীবনে অনেক আমল করেছি, অনেক অধ্যয়ন করেছি, অনেক হাদিস লিপিবদ্ধ করেছি, কোরআন হাদিসের উপরে গবেষণা করেছি এবং নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক হুকুম পালন করেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে মর্যাদায় আসীন করেছেন, যে সম্মান আমাকে দিয়েছেন, এই সম্মানটা কেবলমাত্র আমার একটি আমলের বরকতে দিয়েছেন। অর্থাৎ সেই আমলটা আল্লাহ পাক এতটাই কবুল করেছেন এবং সেই আমলে আল্লাহ পাক আমার উপরে এতটা খুশি হয়েছেন, এতটা খুশি হয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন যে আমি কখনো কল্পনাও করতে পারিনি। এরপর ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, হুজুর সেই আমলটা কি, সেই আমলটা কি যার উপরে ভিত্তি করে আল্লাহ আপনাকে এত সম্মান দিয়েছেন? তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, সেই আমলটা হচ্ছে দরুদ শরীফ। আমি একটি দরুদ শরীফ নিয়মিত পাঠ করতাম, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দরুদ শরীফ পড়াটাকে আল্লাহ পাক এতটাই পছন্দ করেছেন যে সেই দরুদ শরীফ পড়ার বরকতে আল্লাহ পাক আমাকে ক্ষমা করেছেন এবং এই সম্মান, এই মর্যাদা আমাকে দান করেছেন। তো ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর সেই দরুদ শরীফটা কি? দরুদ শরীফ তো অনেক আছে, হাদিস শরীফের মধ্যে তো অনেক দরুদ শরীফ আছে, তো আপনি যে দরুদ শরীফটা পড়তেন সেই দরুদ শরীফটা কি? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, সেই দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দরুদটা আমি নিয়মিত পড়তাম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদটা এতটাই কবুল করেছেন যার কারণে আল্লাহ পাক আমাকে ক্ষমা করেছেন আর আল্লাহ পাক আমাকে বিরাট সম্মানে সম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল এবং তারপর তিনি তানার শাগরেদদের কাছে ঘটনাটি অর্থাৎ স্বপ্নের কথাটা বললেন এবং এই দরুদ শরীফটা ইসমাইল বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি আমল শুরু করে দিলেন এবং তার শাগরেদরাও আমল শুরু করে দিলেন। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন স্বপ্নে যে এই দরুদের ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। দরুদ শরীফটা আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি মনে করেন দরুদ শরীফটা মুখস্থ করে নেবেন এবং নিয়মিত পড়তে থাকবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, নিয়মিত যদি আপনি দরুদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে কিভাবে উন্নত করবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। দরুদ শরীফ পড়ার এত ফজিলত, দরুদ শরীফ পড়ার এত বরকত যে আপনি কখনো ভাবতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া আস-সালাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতে মানুষদের মধ্য হতে, আমার অসংখ্য উম্মত উম্মতিদের মধ্য হতে আমার ওই বান্দাটা, ওই বান্দিটা আমার সবচাইতে নিকটে থাকবে, আমার সবচাইতে কাছে থাকবে যে দুনিয়ার বুকে আমার নামে দরুদ পাঠ করেছিল। আকসারুহুম আলাইয়া সলাহ, যে আমার নামে বেশি বেশি দরুদ পড়েছে, ওই উম্মত উম্মতি আমার সবচাইতে কাছে থাকবে কবে? কাল কিয়ামতের মাঠে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পড়ার এতটা বরকত রেখেছেন।
যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন, চতুর্দিক দিয়ে আপনার জন্য রাস্তা আল্লাহ পাক খুলে দেবেন, উন্নতির রাস্তা খুলে দেবেন। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সব জায়গায় যেখানেই যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বরকতের দ্বারকে, রহমতের দ্বারকে খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ার এতটা বরকত, এটা তো ইহকাল আর পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতবাসী করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে একটু আমাদের সতর্ক থাকতে হবে, সেটা কি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন আমরা শুনবো, কমসে কম আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একবার দরুদ পড়ে ফেলবো। অর্থাৎ যখনই আমরা নাম শুনবো তখনই আমরা মনে মনে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে যদি আমরা দরুদ পাঠ না করি, আল্লাহর নবী বলেছেন ও হচ্ছে আমার উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট বখিল। আল বখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, সবচাইতে নিকৃষ্ট বখিল ওই ব্যক্তি যার সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে উচ্চারণ করা হলো, সে শুনলো, অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একবারের জন্য দরুদ পাঠ করলো না, একবারের জন্য সে দরুদ পড়লো না। এই ব্যক্তি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচাইতে বড় বখিল, কৃপণ। তো প্রিয় দর্শক, আমাদের সতর্ক থাকতে হবে। যখনই আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে আমরা শুনবো, সঙ্গে সঙ্গে আমরা একবার দরুদ পড়ে নেব। দরুদ শরীফ যদি জানা না থাকে, কমসে কম ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমরা বলবো, নচেত আমরা বখিল হয়ে যাব। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, পাঁচটা সময়ে দরুদ শরীফ পড়া যাবে না। পাঁচটা সময়ে দরুদ শরীফ পড়া যাবে না। প্রথম নম্বর হচ্ছে স্বামী স্ত্রী মিলামেশার সময় দরুদ শরীফ পাঠ করা যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে পেশাব পায়খানার সময় দরুদ শরীফ পাঠ করা যাবে না। তিন নম্বর হচ্ছে যখন আমরা কোনো প্রাণীকে জবাই করব, হালাল করতে যাব, তখন কিন্তু দরুদ শরীফ পড়া যাবে না। প্রিয় দর্শক, চার নম্বর হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলেও তখন কিন্তু দরুদ শরীফ পড়া যাবে না। যেমন মোহাম্মদ, মোহাম্মদ এই নামটা চারবার এসেছে, তো আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে মোহাম্মদ নাম এসে গেল, আপনি তেলাওয়াত করলেন, মোহাম্মদ নামটা উচ্চারণ করলেন, তখন কিন্তু আপনি দরুদ শরীফ পড়তে পারবেন না, কারণ কোরআন তেলাওয়াতের সময় দরুদ শরীফ পড়া নিষেধ আছে। আর পাঁচ নম্বর হচ্ছে হাঁচির সময়, যখন আপনার হাঁচি আসবে তখন কিন্তু আপনি দরুদ শরীফ পড়বেন না। হাঁচির পর আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ, তখন কিন্তু দরুদ শরীফ পড়বেন না। প্রিয় দর্শক, এই পাঁচটা সময়ে দরুদ শরীফ পড়া যায় না। বাকি হার হালতে প্রত্যেক সময়ে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ শরীফ পড়তে পারেন। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার। যে দরুদটা আপনার জানা আছে সেই দরুদটাই পড়বেন। আর যে দরুদটার কথা আমি আজকের ভিডিওতে বললাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে দরুদ পাঠ করে নিয়মিত যে দরুদটা পাঠ করে তিনি ক্ষমা প্রাপ্ত হলেন কবরের জিন্দেগিতে, এই দরুদটাও আপনি নিয়মিত পড়বেন। হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাটি তিনি তেনার কিতাবে উল্লেখ করেছেন। আমি দরুদ শরীফটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন।